হায়াত মৌত এই যে যার কিছু আল্লাহ বন্টন করেছে, সেই যা আইন করে গেছে সেই আইন মানুষ চলে এখন বা চলছে।
হুম। জি। আসলে আসলে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাক আজম সোহাগ, আমি এসেছি করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যেই আমাদের পেজের মাধ্যম দিয়ে অবগত আছেন যে আমরা আগামী রোজার উপলক্ষে যে আমরা একটা মহা প্রজেক্ট প্রতিবারে নেয় এবারও হাতে নিয়েছি। রোজা উপলক্ষে আমাদের Meherpur জেলা gangni উপজেলা করমদি গ্রামের অসহায় এবং দুস্থ পরিবারদেরকে আমরা এক মাসের রোজার সামগ্রী আমরা হচ্ছে দিব বলে আমরা আশাবাদী এবং সেই আশা ব্যক্ত রেখে আমরা সামনে এগোচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি করমদি ডিগ্রি কলেজের পাশে। এই যে বাড়িটা দেখছেন, আপনারা অনেকেই চিনেন, মোহাম্মদ জমির উদ্দিন কবিরাজ, উনি এই নামেই পরিচিত এই এলাকার ভিতরে। তো আপনারা জানেন যে উনি অনেক বৃদ্ধ এবং উনি এবং ওনার স্ত্রী দুজনাই পৃথিবীর বুকে বেঁচে আছেন। ওনারা অনেক বৃদ্ধ। এই যে যখন এই রাস্তাতে, এই যে করমদি ডিগ্রি কলেজের এই রাস্তাতে যখন কোনো বাড়িঘর ছিল না, এই বাড়িটা কিন্তু ছিল। তো আমরা সবাই তখন বলেছিলাম যে এই যে জমির উদ্দিন কবিরাজ একা মুরব্বী মানুষ দুইটা এই যে বাড়িতে চলে আসলো, থাকবে কিভাবে? তো দেখেন আল্লাহর রহমত, আল্লাহ রেখেছে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক এই দোয়াই করি। আর আমরা আজকে এখানে এসেছি, আমরা ওনাদেরকে আজকে দেখি নাম আমরা লিস্ট করেছি, ওনার নাম লিস্ট করেছি এবং আমরা এই রোজার যে সামগ্রী তাকেও একটা সেই লিস্টের ভিতরে রেখেছি এবং আশাবাদী। দেখা যাক, আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থা যেভাবে গত 2 বছর ধরে যেভাবে সামনে এগোচ্ছি, আপনারা দোয়া করবেন যেন আমরা সামনে এভাবেই যেন আগামী যেন সুন্দরভাবে যেন চলতে পারি এবং আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে এবং আমাদের সবাইকে সুস্থ রাখে এবং মানুষকে দেওয়ার এবং দান করার যেন মন মানসিকতা যেন বজায় রাখে। সুপ্রিয় দর্শক, আমরা মোহাম্মদ জমির উদ্দিন কবিরাজ ওনার বাড়িতে প্রবেশ করার চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ইনি মোহাম্মদ জমির উদ্দিন। আপনারা হয়তোবা দেখেছেন, এখন বর্তমানে উনি আরও মুরব্বী হয়ে গেছে, ওনার বয়স। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দাদার বয়স কেমন হবে?
বয়স প্রায় ধরেন 100 বছর বা 1.5 বছর।
হুম, ১০০।
100 থেকে 2-5 বছর কম হতে পারে, 95 এরকম হবে?
হুম,
হ্যাঁ,
95 পার হবে না 95-এর কাছাকাছি, না 95 হবে?
95।
হুম।
আপনার কয় ছেলে মেয়ে দাদা?
মেয়ে হল 4টি,
4টা মেয়ে, একটা ছেলে। ছেলেটা কোন জায়গায় থাকে? আপনাদের সঙ্গে থাকে নাকি আলাদা থাকে?
একটাই ছেলে।
আপনার সাথেই থাকে? ও আচ্ছা, ছেলে কি করে?
ছেলে জীবন মিস্ত্রির কাজ করে, তার চেয়ার ব্যাস টেবিল টেবিল এইসব।
ও আচ্ছা আচ্ছা, 4 মেয়ের সবারই তো বিয়ে হয়ে গেছে তাই না?
জি।
ও আচ্ছা, যাক, এখন আপনি তো চলাফেরা করতে পারেন আর?
তার অল্প করে সে পারেনি,
আর চলাফেরা করতে পারে না।
আগের মতো আর চলাফেরা করতে পারেন না, তাই না?
হুম।
তো এর আগে যে আপনি হচ্ছে আমরা যতটুকু জানি যে টুকিটাকি কবিরাজি করতেন, আর কি সেগুলা পারেন না পারেন না?
ওই টুকটাক মতন এখন পর্যন্ত ছেড়েনি। আছে কি যেটা একবারই করা যায় তাকে সন্তুষ্ট করতে হবে।
হুম। জি, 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 বুঝছি।
ও, মানুষজন এখনো আপনার কাছে আসে?
হ্যাঁ।
আপনি মানে দু একটা যতটুকু যা আসে।
দুই একটা আছে, আগার মতো অত আর ডেলিভারি আর নাই।
হ্যাঁ, হ্যাঁ। বুঝতে পারছি।
আচ্ছা, তারা কি যারা আপনার কাছ থেকে উপকৃত হয়, যারা গাছ গাছড়া ঔষধ পানি নিয়ে যায়, তারা কি টাকা পয়সা কিছু দেয় আপনাদেরকে? আপনার কোনো দাবি থাকে?
কারণ মনে আমার দাবার দেওয়া নাই,
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা,
আর দাঁড় না ভাই,
হ্যাঁ।
দাবি থাকে না।
দাঁড়
দাবি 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 নাই। তার মনে বলে 5 টাকা দিলে দিল, না দিল না।
বুঝতে পারছি। এসে আপনার এই বক্সর নাতি, সিরাজের ছেলে।
ও সিরাজে আছে।
জি।
এই
দাদা কি নামাজ কালাম তো পড়েন?
হুম। হুম।
হুম,
যাক, রোজা রাখেন?
রোজাও রাখি,
রোজা এই অবস্থাতে এই শরীরে রোজা রাখতে পারেন?
হুম। হুম। হুম।
আর না হলে আল্লাহর বিধান সিলাই করতে হবে না।
হুম। ওইটাই, ওইটাই।
মানে যতটুকু পারেন ততটুকু চেষ্টা করেন আর কি।
যতটুকু সম্ভব হয় আরকি।
যতদূর পারি ততদূর চেষ্টা করি।
হ্যাঁ, ওইটাই হলো কথা যে যতটুকু পারবেন চেষ্টা করবেন,
হ্যাঁ,
হুম।
ঠিক আছে? যেহেতু আল্লাহ আপনাদের উপর এই বয়সের উপরে কখনো বিধান, তার বিধান চাপিয়ে দেয়নি।
মানুষ হায়াত মৌত এই যে যার কিছু আল্লাহ বন্টন করেছে, সেই যা আইন করে গেছে সেই আইন মানুষ চলে এখন বা চলছে।
হুম। জি। আসলে আসলে ব্যাপার হলো আমাদের এই সামগ্রীটা কিন্তু যারা রোজাদার ব্যক্তি তাদের জন্যই। বুঝতে পারছেন?
হ্যাঁ,
তারপরেও আপনারা লিস্টের ভিতরে যখন আছেন যতদূর সম্ভব হয় চেষ্টা করবেন রোজাটা তো মানে ইয়া করার।
আরে বাবা, নামাজ পড়লে যে আমার মান ঠিক হয়ে গেল তা নাই না।
জি, জি, জি।
নামাজ পড়লে হয় না, বেহেশত মন খেয়ে রাখিস দরস্ত তবে কাছে বেহেশত বেহেশত নিকট আল্লাহ তৈরি করতে নি যে গেল কবর ঢুকে দিল হয়ে গেল।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমি আপনার স্ত্রীর সঙ্গে একটু কথা বলবো, দাদির সঙ্গে একটু কথা বলবো।
দাদুর সাথে কি কথা কব?
দাদি আসসালামু আলাইকুম।
ভালো আছে ভাই?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। দাদিকে চোখে তো দেখতে পান এখন আর?
না ভাই, কিচ্ছু হয়নি ভাই গো,
এর আগে হালকা একটু দেখতে পাইতেন, এখন আর সেটাকেও পান না।
না
ও, তাই এখন
কিচ্ছুই দেখতে পাইনি। এই ছেলে নিয়ে দেখে বসে থাকি বেটা।
এটা কার ছেলে? ও, আপনার ছেলের ছেলে, তাই তো?
হুম,
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দাদি কি হচ্ছে রোজা কি রাখতে পারেন?
আগে কত ভাই, এখন আর পারেনি ভাই গো।
আর বয়সের ভারে আর পারেন না, তাই না?
না, আগে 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 ওজা করছি, এদিকে আর পারিনি ভাই গো।
হ্যাঁ, এখন আর বয়সের, হ্যাঁ ওইটাই তো কথা।
আর যেটা পারবো না, যেটা করবো না সেটা আগে আমি বুঝলি কি হবে ভাই গো।
হ্যাঁ, তাই দাদা তো রোজা করে আল্লাহর রহমতে, আল্লাহ যতদিন পারে করুক। আর আপনার যেহেতু অনেক বয়স হয়ে গেছে, রোজা রাখতে যেহেতু আর পারছেন না, আল্লাহরই বিধান, ঠিক আছে? আল্লাহ যেহেতু চাপিয়ে দেয়নি কারোর উপরেই ওইভাবে রোজাটা, যে বলেছে যে সুস্থ শরীরে থাকলেই পারলেই করতে হবে, ঠিক আছে?
ওই হ্যাঁ করতে হবে
হ্যাঁ, এই আর কি। তো
ভাই, জানডার বলা ওজা করতে পারি, পারি দিলি যে ভাই।
জি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে এসেছি।
হ্যাঁ, সবাইকে দোয়া করি ভাই, তোরা বাইশ থাকো দিনে ভিক্ষি দিই।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে আপনাদের পাশে দাঁড়াইতে পারি।
এই তাই। আর তোমাদের বাড়িতে আমাদের কাশেমি কাজ করছে, আমাদের কাশেম কাজ করছে তোমাদের বাড়ি, মজলুম কাজ করছে তোমার বাপের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক যাক।
আব্বা আছে,
হ্যাঁ, আব্বা আছে। আব্বা আজকে আসতো, কিন্তু আজকে আসতে পারে নাই, আমি এসেছি।
কাশেম কাজ করছে, মজলুম কাজ করছে তোমাদের বাড়ি।
জি। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ওনার বাড়িতে খুব একটা আসলে এই যে টিনের চাল, অবস্থা খুব একটা ভালো না। তো এই মুরব্বী দেখছেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো এই যে তাদের বাড়ি, এখানেই চলে এসেছেন উনি এবং এখানেই বসবাস করছেন দীর্ঘদিন ধরেই, এই করমদি ডিগ্রি কলেজের পিছনেই। সুতরাং এনার জন্য দোয়া করবেন সবাই। এবং আমি করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার যতগুলো সদস্য আছেন, যারা দান করছেন এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যাদের কাছে এই ভিডিওটি পৌঁছাবে, আমি অনুরোধ করব যে আমাদের যে মহাপ্রজেক্ট, সেই প্রজেক্টের আপনারা দানের হাত বাড়িয়ে দিন এবং এই সকল মানুষদের পাশে দাঁড়ানোর অংশীদার হয়ে যান। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদেরই বড় ভাই এবং করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার তিনিও একজন মেম্বার। আমি তার কাছে যাব, তার সঙ্গে কথা বলবো। এবং এই যে জমির উদ্দিন, আজকে তার বাড়িতে এসেছি এবং তেনার সঙ্গে এই যে করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার যে উদ্যোগ, এই উদ্যোগ সম্পর্কে তিনার সংক্ষিপ্ত কিছু কথা নেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার সকল সদস্যকে আমার সালাম ও অভিনন্দন। আমি একজন সদস্য হিসাবে এতটুকুই বলতে চাই, সকল সদস্যর কাছে এতটুকু মেসেজ পৌঁছাইতে চাই যে আজকে করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থা হাঁটি হাঁটি পা পা করে কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। তার মধ্যে আমরা সর্বোচ্চ আজকে এই রমজানে সর্বোচ্চ চেষ্টা করতেছি যে একটা যোগ্য ব্যক্তি, একটা লোকও যেন বাদ না পড়ে। আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যাইয়ে এরকম তদারকি করতেছি। এই জন্য আমি সকল সদস্যর কাছে অনুরোধ করব, সময় আর বেশি নাই, এই সময়ের মধ্যে আপনারা যার যেটা মানে ভাঙনি আছে বা ভাঙনির বাইরেও, অথবা যারা ভিডিওটা দেখতেছেন গ্রামে থেকে শহরে থেকে যারাই দেখতেছেন না কেন, তাদেরকে আমি সবিনয় অনুরোধ করব, আসুন করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে পাশে দাঁড়িয়ে এই মানুষগুলোর পাশে দাঁড়ায় আমরা একটু হলেও সহযোগিতার হাত বাড়াই দিই। আর সদস্যদের আমি এতটুকুই অনুরোধ করব যে আর বিলম্ব করার সময় নাই, আমাদের কেনাকাটার ব্যবস্থা আছে এবং
প্যাকেটের ব্যবস্থা আছে,
এই প্যাকেটিংয়ের ব্যবস্থা আছে, ব্যাপার আছে, এই জন্য অনেক সময়ের দরকার।
সময় লাগবে।
আমাদেরকে এতটুকু সময় আপনারা দিবেন বলে আমরা আশাবাদী। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।